দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব বেতন পে স্কেলের সর্বশেষ আপডেট। নবম পে স্কেল নিয়ে প্রেস ব্রিফিং, সুখবর দিলেন অর্থ উপদেষ্টা, এক অক্টোবর থেকে কার্যকর। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান হল। আজ বিকেলে অর্থ মন্ত্রণালয় আয়োজিত এক বহুল প্রতীক্ষিত প্রেস ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা নবম পে স্কেল নিয়ে চূড়ান্ত সুখবরটি দিয়েছেন এবং এটি কার্যকর করার সুনির্দিষ্ট তারিখও ঘোষণা করেছেন। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে মহার্ঘ ভাতা নয়, এবার সরাসরি একটি স্থায়ী এবং আধুনিক বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। তিনি বলেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করে সরকার একটি স্থায়ী সমাধানের পথেই হেঁটেছে। কবে থেকে কার্যকর হবে? সবচেয়ে বড় এবং চূড়ান্ত ঘোষণাটি হল এর কার্যকরের তারিখ নিয়ে। অর্থ উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে এই নতুন পে স্কেল কার্যকর হবে। এর মানে হল, অক্টোবর মাসের পূর্ণাঙ্গ বেতন যখন আপনারা নভেম্বর মাসের শুরুতে হাতে পাবেন, তখন থেকেই আপনারা এই নতুন কাঠামো অনুযায়ী আপনাদের বর্ধিত বেতন পাবেন। এই স্পষ্ট ঘোষণায় সকল ধোঁয়াশা কেটে গেল। এই ঘোষণার ফলে মহার্ঘ ভাতা সংক্রান্ত সকল আলোচনা বা প্রস্তাবনার উপর চূড়ান্ত যবনিকাপাত ঘটল। এদিকে দেশের সম্মানিত পেনশনভোগীদের বিষয়েও তিনি সুখবর দিয়েছেন। তিনি বলেন, নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখেই আমাদের সম্মানিত পেনশনভোগীদের সুবিধাও বৃদ্ধি করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য গেজেটে উল্লেখ থাকবে। দর্শক, এই ছিল নবম পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টা দেওয়া সর্বশেষ এবং সবচেয়ে বড় আপডেট। সরকারের এই চূড়ান্ত সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? এই নতুন পে স্কেল কি আপনার দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতে পেরেছে? আপনার মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। এই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ হওয়া মাত্রই আমরা তার প্রতিটি ধারার বিস্তারিত বিশ্লেষণ এবং আপনার বেতন কত টাকা বাড়তে পারে তার পূর্ণাঙ্গ হিসাব নিয়ে হাজির হব। তাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এই ঐতিহাসিক সুখবরটি যদি আপনাকেও আনন্দিত করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।